ভারতীয় সেমিকন্ডাকটর চিপ লঞ্চ, যুগান্তকারী আবিষ্কার হলো দেশে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই সেমিকন্ডাকটর চিপ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, এর কাজ কি, এটা কিভাবে ভারতকে সাহায্য করবে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় প্রযুক্তির ইতিহাসে বড় দিন ধরা হচ্ছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস। রাজধানীতে অনুষ্ঠিত সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশ সম্মেলনে দেশের প্রথম সম্পূর্ণ স্বদেশি বত্রিশ বিট মাইক্রোপ্রসেসরের বিক্রম বত্রিশ বিট লঞ্চ করা হয়। এটি আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়া হয়। একই সঙ্গে কয়েকটি টেস্ট চিপও প্রদর্শন করা হয়, যা ভারতের প্রযুক্তি ক্ষেত্রে আত্মনির্ভরতার পথে যুগান্তকারী পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। What P M says on made in India semiconductor chip. প্রধানমন্ত্রী চিপকে নতুন যুগের শক্তি বলে উল্লেখ করেন। তিনি বলেন, তেল ছিল ব্ল্যাক গোল্ড আর একুশে শতকে চিপ হলো ডিজিটাল ডায়মন্ড। তার মতে অর্থনীতি, প্রযুক্তি ও প্রতিরক্ষা সব কিছুর ভবিষ্যৎ নির্ভর করবে সেমিকন্ডাক্টর শিল্পের ওপর। আর একবার দেশের মধ্যে এই ধরনের চিপ তৈরি হয়ে গেলে বাইরের থেকে আর চিপ নিয়ে আসতে হবে না, তাই বিদেশি মুদ্রাও অনেকটাই বেঁচে যাবে। Who's made this semiconductor chip? এই বিক্রম বত্রিশ বিট প্রসেসর তৈরি করেছে আইএসআরওর সেমিকন্ডাক্টর ল্যাবরেটরি। বিশেষ করে মহাকাশ অভিযানে ও প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহারযোগ্য করে তোলার জন্য এটি ডিজাইন করা হয়েছে। এতে উচ্চমাত্রার নির্ভরযোগ্যতা এবং চরম পরিবেশে কাজ করার ক্ষমতা রয়েছে। উৎপাদন এবং প্রকল্পের অগ্রগতি। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই একাধিক সেমিকন্ডাক্টর ইউনিট নির্মাণের কাজ শুরু করেছে। কিছু ইউনিট শীঘ্রই উৎপাদন শুরু করবে বলে জানানো হয়েছে। পাশাপাশি আরও কয়েকটি প্রকল্প অনুমোদন হয়েছে, যা হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ আনবে। এতে শুধু দেশীয় উৎপাদন বাড়বে না, বরং কর্মসংস্থান ও গবেষণার ক্ষেত্রেও দ্রুত প্রসারিত হবে। Where this Vikram semiconductor chip has been used? মহাকাশ ও স্যাটেলাইট মিশনে কন্ট্রোলার হিসেবে, প্রতিরক্ষা খাতে সংকেত প্রক্রিয়াকরণ, সেন্সর সিস্টেম, টেলিকম, লট ও স্মার্ট ডিভাইসে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অ্যাবেন্ডেন্ট সিস্টেমে, অর্থাৎ সকল ক্ষেত্রে এই ব্যবহার করা সম্ভব হবে এবং এই সকল কারণের জন্যই আরও অনেক সুবিধা পাবে দেশবাসী। অর্থনৈতিক এবং কৌশলগত গুরুত্ব। দেশীয়ভাবে চিপ উৎপাদন শুরু হওয়ার বিদেশি আমদানির ওপর নির্ভরতা অনেকটাই কমবে। একই সঙ্গে ভারতের ইলেকট্রনিক্স এবং প্রযুক্তি শিল্পে বড় ধরনের গতি আসবে, কর্মসংস্থান বাড়বে, গবেষণার নতুন ক্ষেত্র তৈরি হবে এবং আন্তর্জাতিক পর্যায়ে ভারতের অবস্থান আরও মজবুত হবে। Vikram bit thirty two bit শুধু একটি মাইক্রোপ্রসেসর নয়, এটি ভারতের আত্মনির্ভর প্রযুক্তি ভবিষ্যতের প্রতীক। দেশের গবেষণা, উৎপাদন এবং আন্তর্জাতিক সহযোগিতার সমন্বয়ে আগামী কয়েক বছরের মধ্যেই ভারত সেমিকন্ডাক্টর জগতে এক বড় শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে।